হ্যালো বন্ধুরা, ডব্লিউবি প্রপার্টির পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। ডব্লিউবি প্রপার্টির পক্ষ থেকে আবারও নিয়ে চলে আসলাম একটি 4 বিঘা সম্পূর্ণ রেকর্ডীয় শালি জমি। এই জমিটি দেখতে আসতে হলে আপনাদের শিয়ালদা থেকে আসলে শিয়ালদা ক্যানিংগামী লোকাল ধরে পিয়ালি স্টেশনে নামতে হবে। পিয়ালি স্টেশন থেকে নেমে অটো কিংবা টোটো ধরে আমাদের এই জমিটি দেখতে পাবেন। আর এই জমিটি দেখার জন্য অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। সম্পূর্ণ হিন্দু পরিবেশে সম্পূর্ণ উঁচু হাইল্যান্ড জমি, জল নিকাশেরও সুব্যবস্থা আছে। 40 ফুট মাটির রাস্তার পাশে এই জমিটি পাবেন। ঢালাই রাস্তা থেকে 200 মিটার দূরত্ব এই জমিটি, 40 ফুট মাটির রাস্তা, সেই রাস্তার কাছেই এই জমিটি পাবেন। এই জমির পরিমাণ 4 বিঘা। জমির ফ্রন্টেজ 55 ফুট ফ্রন্টেজ জমির, সম্পূর্ণ উঁচু হাইল্যান্ড জমি, রেকর্ডীয় শালি জমি। তো এই জমিটি দেখার জন্য অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। আরও কিছু বিস্তারিত জানার জন্য যদি জানার থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ডব্লিউবি প্রপার্টি আপনাদের এই ধরনের নতুন নতুন জমির ভিডিও ডব্লিউবি প্রপার্টি নিয়ে আসে। এবং চলুন আপনাদের পুরো জমির সীমানাটা ঘুরে দেখানোর জন্য চেষ্টা করছি, যেটুকু পারি আপনাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। সম্পূর্ণ উঁচু হাইল্যান্ড জমি দেখতে পাচ্ছেন, এই যে নিচে থেকে কতটা হাইট, সম্পূর্ণ উঁচু হাইল্যান্ড জমি। তো বন্ধুরা, এই জমিটি দেখার জন্য অবশ্যই আপনারা আমাদের ডিসপ্লে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। এবং এই জমির দামই খুবই সীমিত, 15 লক্ষ টাকা বিঘা। 4 বিঘা এক দাগে 4 বিঘা জমি, সম্পূর্ণ রেকর্ডীয় শালি জমি, পার বিঘা 15 লক্ষ টাকা। তো বন্ধুরা ভালো থাকবেন, আবার দেখা হবে নেক্সট ভিডিওয়।